আসসালামু আলাইকুম, welcome করছি একদম নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, নাম হচ্ছে আফিয়া সেট। পর্দাশীল আপুদের জন্য চমৎকার এই কালেকশনটি, যারা একটু গর্জিয়াস এবং কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে আফিয়া সেটটি অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করা একদম ইজি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং কি আমাদের সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি অফার রেখেছি, সম্পূর্ণ যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। চলুন আমি এক এক করে সবগুলো পার্ট আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা মূলত 4 পিসের একটি সেট। আমি এক এক করে সবগুলো পার্ট আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ করে দেখেন, আপনারা সবগুলো ডিটেলসটি দেখতে পারবেন। শুরুতে উপরে কোটিটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি কোটি। আমরা অনেক বেশি ঘের রেখেছি, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার স্টোনের কাজগুলো করা থাকবে। সম্পূর্ণ খুবই চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে কুচির উপরে কাজগুলো বসানো হয়েছে। একদমই চমৎকার একটি আউটলুক পাবেন ইনশাআল্লাহ। কোমরও ঘন কোয়ান্টিটিতে আমরা কুচি রেখেছি, দেখতে পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে। একটি স্ন্যাপ বাটন দিয়েছি আমরা কোমরে, দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটনটি প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই বাটনটির মাধ্যমে আপনারা জয়েন করে নিতে পারবেন খুবই সহজেই। গলাটা একদমই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গলা আমরা রেখেছি। গলাতে দুটি লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন। সামনে এবং পিছনে উভয়ে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে কুচিগুলো আমরা সমান করে বসিয়েছি। ঘের দিয়েছি কতটা ঘের আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘের আমরা রেখেছি। একদমই ক্যাটালগের মতো সেম একটি আউটলুক দিবে ইনশাআল্লাহ। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। আর সাথে থাকছে আরো পরবর্তী তিনটি পার্ট। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। ইনারের পার্টটা দেখিয়ে দিচ্ছি কতটা বেশি ঘের দিয়েছি আমরা। এটা হচ্ছে কোটির নিচে পরা হয়, সম্পূর্ণ অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের আমরা রেখেছি। সম্পূর্ণ চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা থাকবে, একদমই খুবই সফট কাপড় হবে, আয়রনের কোনো প্রয়োজন নেই, ফুল ব্ল্যাক কালার মধ্যে হবে। বডি একদমই 48 বাই 50 মেজারমেন্ট থাকবে, দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন অনায়াসে। গলাতে হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির চেন থাকবে, চেনের মাধ্যমে আপনারা পরিধান করে নিতে পারবেন। হাতাটা একদম আনকমন থাকবে, সেম বোরখার মধ্যে সেম ভাবে ম্যাচিং করে আমরা হচ্ছে পুঁতিগুলো বসিয়েছি, দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে। হাতাটা একদম আনকমন থাকবে, এলাস্টিক থাকবে, দেখতেই পাচ্ছেন এলাস্টিক দেওয়া হয়েছে। আর সাথে আরো দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি আপনাদেরকে সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ডাবল পার্ট নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম একটি ডাবল পার্ট নোজ মেকআপ রেখেছি আমরা সাথে। আর দুপাশে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরখা, আমরা এটার সাথে আরো একটি পার্ট রেখেছি, একদমই প্রিমিয়াম একটি খুবই লং একটি ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব আমরা রেখেছি। একদমই খুবই চওড়া থাকবে হিজাবটি, সম্পূর্ণ চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা থাকবে। হিজাবের এক পাশে সেম ভাবে ঘন কোয়ান্টিটিতে আমরা হচ্ছে পুঁতির কাজগুলো রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি আউটলুক দিবে, খুবই গ্লেসি হবে। এই চার পার্ট মিলে চমৎকার আফিয়া সেটটি একদমই কোয়ালিটিফুল হবে, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আফিয়া সেটটি। আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলো অরিজিনাল অথেন্টিক সম্পূর্ণ। আমাদের স্ক্রিন নাম্বারটি সেভ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 1 টাকা অগ্রিম করতে হবে না, এবং কি ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি। প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।